কাগজপত্র করতেছে।
কাগজপত্র করতে আছেন, এই যে
স্যার আসসালামু আলাইকুম। আমার বাড়ির ভিতরে বাজারে
কিভাবে?
হ্যাঁ,
ওখানে বেকারি ছিল 10 বছর। ওখানে চারিপাশে ঘর টিনের, আমরা ফেজিয়ে নেন।
হুম, এই তো আটকানোই। হ্যাঁ, অসুবিধা কি?
এরপরে ওখানে আর একটা বেকারি আছে, এই বাজারের ভিতরে যাই
হুম
আর আমাকে
দেখেন টিনের।
হুম।
বাজারে বড় বাজারে 10 বছর আমরা বেকারি করছি, চারিকুলের দোকান, এই পাশেই চারিকুলের দোকান, ওটাও 10 বছর আমরা ছিলাম।
আর এখানে আমরা দেখেন ওয়াল কয়টা দিয়েছে, কয় ইঞ্চি দিয়েছে। এবং ঢাকা শহর দেখেন, বরগুনা দেখেন, এই দৌতলা দেখেন, সবই তো বাজারের ভিতরে। তাহলে আমরা তো বাজার ছাড়াই ভিতরে, অনেক ভিতরে নাই যে দেখেন
তা আপনি এটা এক জায়গায় একটু নদীর পাশে অথবা একটু
আমাকে এই জমি রাখছি তো, এই বড় বাসাটা,
নদীর ওখানে তো আমার স্যার জায়গা থাকতো।
খোলা জায়গায়।
এই যে বড় এই যে বড় বাসাটা, এটাও আমার।
আমার জায়গা এখানে, এই জায়গাটা রাখছি 20 লাখ টাকা। এবং আমার ওই চাচা শ্বশুর আছে এখন তাদের চারিপাশে টিনের ঘর, টিনের ভিতরে আমাকে বেকারি ছিল 7 বছর।
আমার এটাও আমরা কিনছি, এটা আমাকে চাচাতো ভাই দিগনে কিনছি, দেলোয়ার চাচাতো ভাই দিগনে আমরা কিনছি,
এখন নিয়েছি আমরা লেম্বু, হ্যাঁ না ঘর
লেমু আপনাকে এখন বেকারি আছে?
বেকারি আমার বাসুরে নিয়ে গেছে, একসাথে বেকারি করছে, সে বেকারি দখলে মানে নিজের নামে লেখকে নিয়েছে, সে আমার সাথে জালিয়াতি করছে।
কিনে আমরা নিজেরা।
এর নাম কি?
হ্যাঁ নাম রুহুল, এই ভাই এই বেকারি, এই আমার ঘর।
না বাজারে বড় বিষয় না,
এই রুহুল।
হ্যাঁ,
রুহুল করে কি?
এটা তো বড় ব্যবসায়ী
বিএনপি করে না আওয়ামী লীগ করে?
আগে ছিল আওয়ামী লীগ, এখন বিএনপিতে সে ই করতে আসছে।
কোটি কোটি টাকার মাল খায় একটা দোকান। হ্যাঁ, আর এখানে তো বছর 2 বছর কোটি কোটি টাকার মাল তো।
এটা আমার মোবাইলে, আমি মোবাইল আনতেছি, মোবাইলে প্রমাণ আপনার দেখাইতে।
আচ্ছা, নিয়ে আসেন।
আচ্ছা, আপনাকে কি ইউএনও সাহেব পারমিশন দিচ্ছে?
যে উনি সব
কি বলছে
ইউনূস সাহেব কি বলছে?
এত আপনার ছেলে বলতে পারে, ছেলে আসছে,
ইউএনও সাহেব? কি বলছে?
এ তো লোক পাঠাইছে, লোক পাঠাইয়ে আর দেখতে গেছে।
কবে আসছিল?
তারপরে বলছে যে একটু এই পেশা,
হুম
আর এই পেশা নেই। আপনার বলছে যে এই যে 6 ইঞ্চি ফাঁক রাখবা, এইটাই বলে।
হুম হুম।
সায়েন্সি ফাঁক রাখতে। হ্যাঁ
হ্যাঁ, তাই আমরা 6 ইঞ্চি নিয়ে আমরা না দরকার হয় বেশি, যেহেতু বাংলাদেশি বেশি আগুই রাখি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আপনাকে এই পারমিশন ইউএনও সাহেব দিয়েছে পাথরঘাটার না?
জি জি।
ইউএনও সাহেবকে আমি ফোন দেবো এখন?
এই কেমন আছেন? ভালো আছেন? এই জায়গায় আইছি একটু। ওই তা আপনার এই যে আপনাদের আগেও বেকারি ছিল?
আপনার হ্যাঁ হ্যাঁ, আগে 10 বছর ছিল ওই আপনার আমার বাপের পোতায় 10 বছর গোলদার আছে।
আগেও বেকারি ছিল?
এই যে রুহুলের কথা কইলে, রুহুল কি আপনার ছেলে?
এই হ্যাঁ, রুহুল আমার বড় ছেলে, এই দুই ভাই খায় এই বিল্ডিং এ।
হ্যাঁ। আর এই বিল্ডিং কার?
হ্যাঁ, আর এটা আপনার গোলদারের
তা ওই যে রুহুলের ওয়াইফ আর ওই যে আপনার ছোট ছেলের নাম কি?
সবই।
শফিকুলের ছেলের ওয়াইফ বললো নাকি যে তার রুহুল নাকি তার এই মালিকানা লিখে লই গেছে জালিয়াতি করে, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
দুই ভাইয়ের একত্রে ছিল।
আর একাত্তর ছেলে আপনার এই আপনার আওয়ামী লীগের সময় নেতাটা তা লইয়া সে জোর পূর্বে সে বেকারি লই গেছে।
হুম। আর এখন এই নাকি বিএনপি করে?
আপনার
আগে আপনার ছেলে আগে আওয়ামী লীগ করতো রুহুল, আর এখন
আওয়ামী লীগ করতো, হ্যাঁ। এখন এখন ওই বিএনপিতে যোগ দিয়েছে যে।
বিএনপি যোগ দিছে।
আবার আপনার অনেক সম্পত্তি আত্মসাৎ করিয়া সে লেমুতে বেকারি করছে। তা যে বেকারি করছে এই পোলায় অর্ধেক বাগতেছে, কিন্তু সে ক্ষমতার জোরে সে বেকারি লই গেছে। হ্যাঁ, তারপর এই ছোট ছেলে এই আমারই চাচাতো ভাইয়ের জমি রাখিয়া এখন একটু বেকারি শুরু করছে।
আপনারা এই কোর্ট কাছারি করেন না যে আপনার ছেলে এই লিখে লই গেছে জালিয়াতি?
সে সময় ছেলে আমরা আগুইতে নিয়ে সে সময় আওয়ামী লীগের দলে আনলেও আর যে নেতা টেতা যেত
হুম।
বাসা বাড়ি এদের সমস্যা নাই, এদের সমস্যা নাই।
আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া আপনার ছেলে ওই সময় লিখে লই গেছে,
লেখে লই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আবার বিএনপির প্রভাব খাটায়।
হ্যাঁ,
কই একটু দেখান তো আপা আওয়ামী লীগের এইগুলো।
আমার হাজবেন্ডের একটু পারমিশন নেওয়া লাগে।
আচ্ছা নেন, অসুবিধা নেই।
আসছিল।
আমি গোলদারের দোকানে
হ্যাঁ বলাইলেন এগো সমস্যা নাই, এগো সমস্যা নাই, কিন্তু সমস্যা হ্যাঁ। এবং আমি ওই পাশে একটু বেকারিটাও দেখবেন, আর ওইখানে বেকারিটাও দেখবেন যে বাজারের ভিতরে কিভাবে বেকারি ছিল বা এখনো বর্তমানে আছে,
হুম। আমার একটু ছবি করে একটু দেখান, আমি তো নিতেছি না, আপনি একটু দেখান।
নাহলে ফেজে নেবেন না।
না আমি দেখি। হাত কাঁপে কেন? ভয় পাওয়ার কিছু নাই, আমি আপনার ভাইয়ের মতো, অসুবিধা নেই।
হ্যাঁ,
আমরা সাংবাদিক, ভয় নাই। আমি এই হাজবেন্ডকে না কবির ভাই, তাই
আমার হাজবেন্ড আসছে। কোন আইলা কবির ভাই এলাম পিছনের জন
ভয় পাওয়ার কিছু নাই, আপনি দেখেন, আমার অসুবিধা নেই।
আসে না কেন?
অন করেন।
আমার আমার বাগনে ওইখানে বেকারি দেয় 1 কোটি বিল্ডিং, আর হ্যাঁ হলে
হুম হুম।
সেটা হলে বাজার, সেটা হলে বাজার, এটা হলে আবাসিক এলাকা।
3। হুম,
আপনার ছেলে কি আগে আওয়ামী লীগ করতো?
হ্যাঁ,
সেই সময় আপনাকে জমি জমা লিখে নিয়ে গেছে?
লেখে নিয়ে গেছে 1 কোটি টাকার বেকারি।
ভালো আছেন?
এই ছোট ছেলে হ্যাঁ
হ্যাঁ
ভালো আছো?
এই আলহে হ্যাঁ আওয়ামী লীগে গো হ্যাঁ গো টাকা খাওয়াইয়ে সালিশি গো টাকা খাওয়াইয়ে হে এত সব করে নেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর ওখানে একটা দোকান আলহে, আমি হ্যার মা, হে রুহুলের মা, আমি আমার এই হাত ভাঙছে এই 5 মাস হয়েছে,
হ্যাঁ।
আমার নাম তারেক।
এর মধ্যে আমার হ্যাঁ আমার দেখে একবার 5 বছর হয়েছে মাকেই একটা বলান দেয় না।
তারেক ভাই।
রুহুল মেয়র খেলা, রুহুল মেয়র, বুঝছো?
এত বড় জানোয়ার, এত বড় জানোয়ার।
তা এখন তো আওয়ামী লীগ নাই, এখন আপনারা বিচার করতে পারেন না? তো এখন আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই।
এখন আবার বিএনপির মানুষ, হ্যাঁ
এখন এই বিএনপির কিছু লোকের আছে টাকা টাকা দিয়ে ই
হ্যাঁ,
হ্যাঁ খাওয়াইয়ে টাহা টোহা দিয়ে কয়েকজন আছে, হ্যাঁ নামও করতি, হ্যাঁ খাওয়াইলো ইয়ে, হ্যাঁ এরপর হ্যাঁ হ্যাঁ আত্মসাৎ করছে।
করে,
এখন আবার বিএনপি করে।
হ্যাঁ, এখন আবার বিএনপিতে যোগ দিয়েছে, হ্যাঁ গো খাওয়াইলো এই আত্মসাৎ করে, হ্যাঁ গো ই করে, এইসব করে।
ওই জায়গায় টিউনো স্যারের প্রেয়ার দিয়েছে, টিউনো স্যারের লোক পাঠাইছে, পাঠাই কইছে ওদের 4 ইঞ্চি জায়গা, তবে এইটা
হ্যাঁ
ভালো আছো?
ভালো আছে। হ্যাঁ, আইজের কিছু না বুঝলেন, হে টিউনো স্যার ওই কথাই
হ্যাঁ, কি খবর তোমার? এই একটু।
তা এখন এই যে আপনার যে ছেলে এই যে ওই সময় আওয়ামী লীগের আমলে জোর করে নিয়েছে, এখন তো বিএনপি,
বলছে, যে 4 ইঞ্চি জায়গা তুমি সাইডে
হুম
আপনারা বিএনপির নেতার কাছে অভিযোগ দিয়েছেন?
বিএনপির নেতার কাছে অভিযোগ দিমু, হ্যাঁ আছে টাকা, হ্যাঁ টাকা খাওয়াইয়ে আত্মসাৎ।
না, টিউনো স্যার আবার পরিষদ আবার
সে হুমকি দেয়, আমি কি করতে পারি হ্যাঁ জানো?
এই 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 ঘরের মালিক।
হ্যাঁ, আমার ভিতরে আসেন তো স্যার, দেখেন
ওইটা পরিষদের কাগজটা।
ছাড় না ভাই, আমি ভাই ভাই ভয় পাওয়ার কিছু নাই আপা।
না, এই আমাকে এটা বিএনপি আমলে যেরকম করছে ওরকমই আমরা মানিয়ে নিছি, কারণ আমাকে কোনো ই ছিল না, আমাকে ছিল মা বাপ আর ওর উপরে আল্লাহ।
হুম
হ্যাঁ দেশে পাগল এই রুম, মা বাপের দেশে এই রুম, আমি তো এটা জানি,
হুম হুম
মা বাপের ইসমাইলি দেশে এই রুম, আমাকে পাকঘর দেশে এই রুম।
হুম এই
আমাকে পাকঘরে আমরা এখানে একটু ওয়াল দিয়ে কুকুর ঢুকে ডাইরেক্ট দরজাটা মেলা থাকে, কুকুর ভিতরে ঢুকে।
হুম
দেখেন পাকঘরের অবস্থা কি।
হুম
আমরা একটু এখানে তাক দিয়ে এখানে একটা দরজা দেবো, সেই দরজা দিয়ে দেবে না, সেদের নামে।
হুম কেন রে ভাগ হয়ে গেছে না, আবার দেবে না কেন?
হ্যাঁ, আগে বাইর হয়ে গেছে, রোদাতে ইউ আছে, সই আছে।
হুম হুম
এরপরে দিয়ে দেবে না, লোক আনছে, হেরা দিয়ে দেবে না। এবং সালিশি হেরা করছে যে তাই পুলিশ আনছে, পুলিশে শুনে গেছে। হ্যাঁ বলে কি আমরা থানায় যেয়ে যদি এই অভিযোগ দেন তারা ধরে নিয়ে যাবে। মা বাবার সাথে এরকম ব্যবহার করে ই করে। আমরা তারপর যাই নাই, আমরা কইছে যে এখানে লোক দিয়ে যদি পারেন তাহলে ই করেন। এখানে লোকজনই করছে, হেরা সালিশিতে বইছে ই করছে, হেরা মানে সালিশি খালি ঘুরছে, সালিশি করতেছে না, আমরা এই ফালাই থুইছি, আমরা আর করিনি। এখন কইতেছে এটা কেমনে দাও দেখনি, আমি কি পারি হ্যাঁ তো জানো তুই ভালো করে। এগুলো ভয় দেখাইতেছে। এবং মা বাবার উপর মানে যে প্রকার গালাগালি আছে, এই আওয়ামী লীগের দেখেন,
এই দেখেন, এই জন্য হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগের আমলে
আটকাবে কে আপনার? আমি বললাম তো আমি আপনার ভাই, আটকাবে কেন আপনার ভাই? ভয় কিসের?
চাইবেন ওই রুমটায় আমরা থাকি, শোনো
এটা আসে না কেন,
ভয় কিসের?
আমরা ওই রুমটাই থাকি, সেই রুমটা আমাকে থাকতে দেবে না।
এই যে আসে না কেন, এগুলো আমরা মোবাইলে পেয়েছি। এবং সে যে কি ধরনের গালাগালি তাও এই এখানে ভিডিও আছে, মানে ভয়েস আছে তা
এটা আসে না, এটা এটা ডাউনলোড দিতে হবে না, এমবি নেই।
না, ওয়াইফাইতে চলে, ওয়াইফাই তিনতলায়
আচ্ছা যাই হোক, এগুলো দরকার নাই, যাই হোক পাইছি, অসুবিধা নাই।
না। এবং এখন তারে নিয়ে
আপনারা আপনারা বক্তব্য দিতে পারবেন যে আওয়ামী লীগের সময় এসে প্রভাব খাটাইয়া আমাকে জমি জমা হয়ে গেছে, এখন আবার বিএনপির প্রভাব খাটাইয়া আমাকে মানে
অবশ্যই স্যার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাকে অত
হাত তুলতে না, পারবেন?
অবশ্যই অবশ্যই
আচ্ছা তাহলে হ্যাঁ।
হ্যাঁ সবাই জানে।
সবাই জানে।
হ্যাঁ আমরা।
না না, এদিকে এরা আবার ভেঙে দিয়েছে এই পর্যন্ত যে এইখান থেকে।